রেড পাতি লেবু আছে, এটা ল্যাংচা চিকু আছে, ফল সহ এই গাছগুলো 30 টাকা করে দাম। পাতি এও আপনার 25 টাকা করে দাম রেখেছি। এই অল টাইম জ্যাকফ্রুট তো 40 টাকা। হোয়াইট বা সাদা আখ যেটা বলে থাকি আমরা, মাত্র 30 টাকা করে দাম রাখছি এক পিসের দাম। মিষ্টি কামরাঙা এগুলোর দাম 40 টাকা। এটি আঙুর আছে এই মাত্র 20 টাকা। আনারস এগুলো 50 টাকাতে পেয়ে যাবেন। লিচুটা আছে হচ্ছে চায়না 3 50 টাকা। হরিমন 99 দাম রেখেছি 60 টাকা। আর বাবু গোসা নাশপাতি 60 টাকাতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কেজি 10 জাম মাত্র 60 টাকার বিনিময়ে। কাঁটা ছাড়া থাইবেল, থাইবেল এক পিস 50 টাকাতে রেখেছি। তাইওয়ান পিঙ্ক আছে 20 টাকা এক পিস ছাড়া। এই যে একটা ভালো মোসাম্বি, এগুলোর দাম রেখেছি 30 টাকা। গোল্ডেন এই যে পেয়ারা 20 টাকা করে দাম রেখেছে। রেড মিসাইল জামরুল চাষ করতে পারে মাত্র 30 টাকা এক পিসের দাম। রেড ডায়মন্ড পেয়ারা মাত্র 40 টাকা। 40 ঝাতকি কমলা 70 টাকা দাম রেখেছে। এই একটা মোটা পুরতন ম্যান্ডারিন কমলা, এটার দাম রেখেছি মাত্র এই ছোট প্যাকেটটা 30 টাকা দাম রেখেছি।
সব পুরাতন গ্রাফটেড।
এসএমবি বাতাবি রেখেছি আপনার 40 টাকা করে। ভেরিকেটেড মোসাম্বি আছে, এটা এক পিসের দাম আপনার 25 টাকা রেখেছি। মালটা আছে আফ্রিকান হলো আছে 30 টাকা করে।
দেখুন শুধু কমলার কালেকশনটা দেখুন।
সবারই আছে আপনার 25 টাকা। এই গঙ্গবর্ধন মাদার প্লান্ট।
তো যে সকল বন্ধুরা তোমার এই নার্সারিতে আসবে কিভাবে আসবে একটু বলে দাও।
আসার বিষয়টা হচ্ছে শিয়ালদা রেল স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, গুমা স্টেশন অথবা অশোকনগর হাবড়া, তিন স্টেশনের যে কোনো একটাই নেমে গেলে হবে।
আচ্ছা,
সেখান থেকে মূলত আমাদের এখানে অটো টোটো সব পেয়ে যাবেন আসার জন্য। আমার কন্ট্যাক্ট নাম্বার 6295612154 অথবা 9732762430, এটাও আমার কন্ট্যাক্ট নাম্বার। দুটো যে কোনো নাম্বারে একটা কন্ট্যাক্ট করলেই হবে। আর মূলত যেটা অনলাইন কুরিয়ার যেটা চলে সেটা ম্যাক্সিমাম চারা নিতে গেলে 500 টাকার উপরে অ্যামাউন্ট হতে হবে। আর বিশেষ করে একটু বেশি করে গাছ নিলে সেটা অনলাইনদের দেওয়ার জন্য সেটা সব থেকে সুবিধা থাকবে।
মানে অনলাইনে চারা নিতে গেলে 500 টাকা মিনিমাম নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 500 টাকার উপরে রাখতে হবে, ওর নিচে আসলে আর হবে না।
500 টাকার থেকে স্টার্টিং।
স্টার্টিং এটা ল্যাংচা চিকু আছে, এটা মাটিটা কম বলে ওই জন্য ফলের সাইজটা এই হচ্ছে। এটা বড় জায়গায় শিফট করলে একদম পরিপূর্ণ 3 ইঞ্চি লম্বা থাকবে, ভিতরে একটাই সিট থাকবে। এর দাম রেখেছি এই ফল সহ এই গাছগুলো 30 টাকা করে দাম রেখেছি। কিছুটা আছে, এটা হচ্ছে চায়না 3, ছোট বড় অল টাইপ প্ল্যান গাছ আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে দাম রাখা হয়েছে এক পিসের দাম 50 টাকা।
চায়না লিচু 50 টাকা।
চায়না 3 50 টাকা, মাত্র 50 টাকা চায়না 3 আছে।
জামির ভাই, মনে হচ্ছে তো কাশ্মীরে এসে গেছি। তোমার এখানে দেখছি আপেলের হিউজ কালেকশন।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে আপনার হরিমন 99, 4.5 ফুট 5 ফুট হাইটের গাছ, সবই গ্রাফটেড।
আচ্ছা, বাহ,
এই গ্রাফটেড গাছগুলো এক পিসের দাম রেখেছি 60 টাকা, 60 টাকা, 60 টাকা রেখেছি।
60 টাকা। আচ্ছা, এই পাশে
এ পাশে আছে আপনার বাবু গোসা নাশপাতি,
নাশপাতি তো ফুলও আসছে।
নাশপাতি ফুলও আসছে। এদিকে দেখুন এত সুন্দর পাতা, এই যে পাতাটা আছে এটা কেউ দেখাতে পারবো না, একমাত্র আমিই দেখাতে পারবো। কেন, যেহেতু আমার পুরনো মাল ছিল, সেই পুরনো মাল থেকে আপনাদের দেখাচ্ছি। এই পুরনো মালে দেখুন সব এখান থেকে সব ট্যাম বার হচ্ছে, এখান থেকে সব ব্রাঞ্চ নিয়ে নেবে। এত সুন্দর এই গাছগুলো দাম রেখেছি নাশপাতিতে মাত্র এও 60 টাকা দিয়ে দিচ্ছি, সব 60 টাকায়।
60 টাকা। আর তোমার এখান থেকে আমি নাশপাতি নিয়ে গেছিলাম, আমারও গাছে ফল আসছে।
আচ্ছা ফল এসছে, আমার এখানে ফুলও থাকে, এই ফুল ফল থাকলে কাস্টমাররা ওইটা দেখে আগে নিয়ে যায়।
হ্যাঁ ফল এসেছে। আর এইদিকে
এদিকে পিচ ফল আছে, গুটির, হ্যাঁ গুটির মাল, এটা পিচ ফল আছে।
পিস ফল।
এটার দাম রেখেছি মাত্র 70 টাকা করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে KG 10 জাম।
আচ্ছা,
এত সুন্দর ব্রাঞ্চেস গাছ পেয়ে যাবেন আমার কাছে মাত্র 60 টাকার বিনিময়ে। থাই আনারস, এগুলো চারা আপনারা বাড়িতে নিয়ে যদি মনে করেন বসাবো, এগুলো পেয়ে যাবেন আমার কাছে মাত্র 50 টাকাতে পেয়ে যাবেন, 50 টাকার বিনিময়ে।
এটা কি তোমার হাতে কি দুটো আছে না একটাই আছে?
এই একটা গাছে দুটো ডাল দিয়েছে, দেখো একটাই প্যাকেট দুটো ফড়কি বার হয়েছে।
বাহ, দেখুন একটাই প্যাকেট, একটাই জামির ভাই ধরে আছে, দুটো ফড়কি বার হয়ে গেল।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আরো কিছুদিন গেলে পরে আপনার এখান থেকে আরো বেশি ফড়কি বার হবে, পুরোটা ঝাড় হয়ে যাবে।
50 টাকা। আর প্রতিটা গাছই ঝাড় গাছ।
হুম হুম কাঁটা ছাড়া থাইবেল।
আচ্ছা,
সাদ্দাম ভাই একটু কাছ থেকে দেখাও, কাঁটা আছে কিনা দেখে নেক।
না এতে কোনো কাটা নেই, এই দেখুন কোনো কাটা নেই।
এতে কোনো কাঁটা নেই, কোনো কাঁটা নেই। এই কাঁটা ছাড়া থাইবেল এক পিস 50 টাকাতে রেখেছে, মাত্র 50 টাকা।
50 টাকা গ্রাফটিংয়ের।
এসব গ্রাফটেড, এই দেখো সব গ্রাফটেড করা আছে। এটা জোর কলমের না, এটা গ্রাফটেডের আছে, দ্রুত বাড়বে এবং ফলটা 4 ফুট 5 ফুট গাছ হাইট হলে পরে ওখানেই ফল ধরে। আপনি টবে করলেও পাবেন, আপনি টবে পাবেন, প্লাস মাটিতে বললে মাটিতে বসালেও হবে। আসাম সবারই আছে, তো এক পিসের দাম রাখা আছে আপনার 25 টাকা। খুব ভালো ভ্যারাইটি। আর এর ট্যামটা দেখেন, এটা দেশি সবারিতে দেখাতে পারবেন। এই ছোট প্যাকেটে এর গুঁড়িটা সবসময় মোটা থাকে, এই গুঁড়িটা মোটার থাকার জন্য মাটিতে দিলে খুব দ্রুত তাড়াতাড়ি ফল চলে আসে। প্রচুর কালেকশন আছে এখানে। এই গঙ্গবর্ধন মাদার প্ল্যান্ট যেটা দেখালাম, এই গঙ্গবর্ধন চারা এরকম হাইটের চারা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি সবেদা আছে?
এটা সবেদা আছে, এটা আপনার থাই কালাপাতি আছে, এই দেখেন। এটাও কিছুটা ল্যাংচার মতন শেপ থাকে, কিন্তু ল্যাংচার মতন অতটা লম্বা হয় না। দেখেন
একটা কালাপাতি একটা ল্যাংচা।
একটা কালাপাতি একটা ল্যাংচা।
তো কালাপাতিটা কি দাম রেখেছেন?
কালাপাতি এও আপনার 25 টাকা করে দাম রেখেছি, ছোট প্যাকেটের গাছ।
এই সাইডে ক্রিকেট বল,
ওটা ক্রিকেট বলা আছে, ক্রিকেট, হ্যাঁ, ওটা মাত্র 25 টাকা দাম রেখেছি। এই 3 ফুট 3.5 ফুট হাইটের গাছ। এতেও এই তো দেখুন ফল সেট হয়ে গেছে, ফল সেট হয়ে গেছে সব পুরোনো গ্রাফটেডের।
ও তো ফল চলে আসছে। বাহ, সব পুরাতন গাছ না? এখানেও দেখছি আরো ফল আছে এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকেও ফল আছে, প্রতিটাই ফল আসবে।
অনেক গাছে আমরা অনেক জায়গায় যাই দেখছি ফল থাকে না, তোমার এখানে দেখছি যেটাই তুলছে ফল
প্রতিটাই ফল আসবে, ফল থাকে না, একটা বলে দেয় আর একটা হয়ে যায়, কিন্তু আমার এখানে ওটা নেই, যেটা দেখাবো সেটাই। আর এই আপনারা এসে ফল দেখে নিতে পারবেন। ভ্যারাইটিটা নিয়ে দাম অনেক কম, 25 টাকা 30 টাকা অনেক কম দাম এখানে নিলে।
দামও তো অনেক কম, 25 টাকা 30 টাকা, মানে
এটা হচ্ছে সেই ভিয়েতনামি সুপার এর্লি জ্যাকফ্রুট, যেটা পিঙ্ক জ্যাকফ্রুট আমরা বলে থাকি। অনেকে আবার এটা এখন রেড জ্যাকফ্রুটও বলছে। তো অতএব এই অল টাইম জ্যাকফ্রুট এর মাদার প্লান্টটা আমি অবশ্যই নিয়ে যাব সাদ্দাম ভাই, তো ওখান থেকে আমি দেখাবো। তো এই চারাগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, এক পিসের দাম রেখেছি মাত্র 40 টাকা, 40 টাকা দাম রেখেছি মাত্র 40। স্টক দেখুন প্রচুর পরিমাণে হিউজ কালেকশন আছে। ভিয়েতনামি যেটা হোয়াইট বা সাদা আখ যেটা বলে থাকি আমরা, এটা আছে মাত্র 30 টাকা করে দাম রাখছে এক পিসের দাম, এত সুন্দর গাছ। আর হ্যাঁ ফিলিপাইন যেটা বেলাক আখ বলে ওটাও আমার কাছে ওই পাশে আছে।
হোয়াইট
তো ও ফিলিপাইন বেলাক আখটা ওটার দাম এখন এক পিসের দাম আপনার 50 টাকা নিয়ে এসেছি।
ওটার দাম কি রেখেছেন? আচ্ছা,
কোনো দর্শক বন্ধু যদি এখানে এসে নেয় তাহলে আরো 5 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 45 টাকা দাম নেবো এক পিসের দাম।
আর এই হোয়াইটটা
আর হোয়াইটটা এটার দাম রেখেছি মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। এত সুন্দর গাছ 30 টাকায়, যা অন্য কোনো নার্সারিওয়ালা দিতে পারবেন না, একমাত্র Zameer Mondal Nursery থেকেই আপনারা পেয়ে যাবেন। মিষ্টি কামরাঙা, এই ছোট গাছই দেখুন এখানে ফুলও চলে আসবে। এগুলোর দাম 40 টাকা রেখেছি, 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা। এদিকে এখন কি আঙুর আছে,
এগুলো দেশি ভ্যারাইটির আঙুর আছে, এগুলো আছে আপাতত ছোট চারা, এগুলো 20 টাকাতে দিয়েছি, মাত্র 20 টাকা। আর আমার কাছে আঙুরের তো কালেকশন প্রচুর পরিমাণে থাকে, সেগুলো মাল রেডি হচ্ছে, সেগুলো আমি দেখাবো। এটা কাকলিজি ভ্যারাইটি আছে, কাকলিজি একটা ভালো মোসাম্বি, এর চারাগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কি দাম আছে এগুলো?
এগুলোর দাম রেখেছি 30 টাকা করে মাত্র। এটা গোল্ডেন এইট ভ্যারাইটি আছে, গোল্ডেন এইট যে পেয়ারা প্রচুর পরিমাণে দেখেন, এত সুন্দর গাছ মাত্র 30 টাকা করে দাম রেখেছে। চাষিদের জন্য যেটা সব থেকে এখন বর্তমানে মার্কেটে বাংলাদেশের যে ফেমাস পেয়ারা সেটা হচ্ছে গোল্ডেন এইট। এই গোল্ডেন এইটের ভ্যারাইটি আমার কাছে স্টকে এই মুহূর্তে আছে 3000-এর কাছে সামথিং, 3000। আবার নতুন করে রেডি হচ্ছে। এই গোল্ডেন এইট চারাটা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সঠিক জাত পেয়ে যাবেন, কেন গোল্ডেন এইটের মাদার আছে আমার 200 পিস লাগানো। এটা হচ্ছে রেড মিসাইল জামরুল, যেটা আমরা রেড ওয়াটার অ্যাপেল বলে থাকি। তো এই জামরুলটার বিশেষত্ব ব্যাপার, চাষিরা এখন প্রচুর পরিমাণে এটা চাষ করছে। সবাই কেউ বলছে বারুইপুরে জাত, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশেরই একটা জাত, কিন্তু ভালো জাত। এই জাতটার আপনারা রেড মিসাইল জামরুল চাষ করতে পারেন। 3 ইঞ্চি মতন লম্বা হয়, টকটকে লাল থাকে, অনেকটা দালহারি চম্পার মতন এটা লাগে কন্ডিশন। এর চারাগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এর দাম রেখেছি মাত্র 30 টাকা এক পিসের দাম।
এক পিসের দাম 30 টাকা রেখেছি। রেড ডায়মন্ড পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা এটা অ্যাভেলেবেল আমার কাছে আছে, এই মুহূর্তে 4000 মাল রেডি আছে। দেখেন কন্ডিশনটা দেখুন, ম্যাচুরিটি প্লান্ট, এটা ম্যাচুরিটি হয়ে গেছে, ওখান থেকে কেটে দেখেন ফলটা কত সুন্দর সেট হচ্ছে। এই ছোট গাছেই কিন্তু ফল। এর দাম রেখেছি এক পিসের দাম 40 টাকা, মাত্র মাত্র 40 টাকা, 40 রুপিজে আমরা দিয়ে দিচ্ছি। এটা টক করমচা আছে, মিষ্টি না, এটা টক করমচা। এত সুন্দর ব্রাঞ্চেস গাছ আমার কাছে পেয়ে যাবেন, যেটাই তুলবো দাদা সেটাই ব্রাঞ্চেস পাবেন। এটা মাত্র 30 টাকা দাম রেখেছি, এই 6 ইঞ্চির প্যাকেটে 30 টাকা দাম রাখা আছে। এখন এটা রেড পাতি, রেড পাতি লেবু আছে।
আচ্ছা,
এটা হলো খুব ভালো একটা ভ্যারাইটি। অনেকে বলে দাদা রেড পাতি নিয়ে কালার হচ্ছে না, তাহলে অথচ তাদের হয়তো কোনো চারার ভিতরে ভুলভাল দিয়ে দিচ্ছে, এরকমটা হতে পারে। তো অতএব আপনি একটু সাদ্দাম ভাই একটু ভালো করে ধরে দেখেন কাছ থেকে।
এটা কতদিনের গাছ আছে জামির ভাই? আগে বলি,
এটা আপনার 1 বছরের গাছ আছে, 1 বছরের গাছ,
এক বছরের গাছ। বাহ, আরে সঠিক মাদার প্ল্যান দেখা হলে এক বছরের ফল চলে আসবে।
1 বছরের গাছে ফল চলে আসবে,
তো একটা না তো এখানে দেখছি তো প্রচুর চারা আছে।
প্রচুর কালেকশন আছে।
তো কি দাম রেখেছেন জামির ভাই?
এগুলো 50 টাকা করে দাম রেখেছে।
50 টাকা।
এই এত সুন্দর চারা নিতে গেলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে কল করুন আর দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করুন, তাহলে এই প্ল্যানগুলো আমি দিতে পারবো। কমলা আছে, এটা ছাতকি কমলা আছে, হ্যাঁ এগুলো 70 টাকা দাম রেখেছে।
সাথে কি কমলা, এগুলোর দাম কি রেখেছে?
এই গরু ব্যাগে এত সুন্দর স্টপের গাছ, ব্রাঞ্চের যুক্ত, দেখুন 70 টাকা, 70 টাকা, 6 ইঞ্চি প্যাকেটে।
70 টাকা। আর রুট স্টকটা দেখুন কত মোটা, সব পুরাতন গ্রাফটেড।
রোড স্টকটা মোটা, পুরাতন গ্রাফটিনের।
আচ্ছা, এই পাশে জামরুলগুলো দেখছি
ওটা হচ্ছে আপনার তাইওয়ান পিঙ্ক জামরুল, যেটা আমি আজ থেকে বিগত 3 বছরের আগে ভিডিও দেখিয়েছিলাম, সেটাই আছে।
তাইওয়ান পিঙ্ক। আচ্ছা,
এটা অনেকটা পরিমাণে ফল ধরে, এক একটা থোকায় মনে করেন 8 থেকে 10 পিস করে ফল ধরবে। মুখটা পিঙ্ক কালার আসে, বাকিটা সবুজ। চারাটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কন্ট্যাক্ট করলেই পাবেন। কিন্তু এই জাতের যে জামরুলের চারাগুলো, সাদ্দাম ভাই একটা কথা বলবো, আপনারা যদি চাষ করেন তাহলে ঠকতে হবে না, এটুকুনি বলতে পারি। প্রচুর পরিমাণে ফল নিতে পারবেন, ডাল ভাঙা ফলই আছে। আমার গাছে এবছরে হয়েছিল প্রচুর পরিমাণে। আমি ওই ফলের ভিডিওটা আপনার ওখানে দিয়ে দেবো, আপনি দেখাবেন।
এগুলোর দাম কি রেখেছেন জামির?
এগুলোর দাম রেখেছি মাত্র 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যান্ডারিন কমলা আছে, ও অনেকটাই ছোট সাইজ আছে, ততটা গাছ এখনো গ্লেজি হয়নি, পুরোনো গ্রাফটিনের আছে ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন। আর তোমার এখানে ছোট বড় মাঝারি সব রকম গাছ আছে।
ছোট বড় মাঝারি সব রকম কমলার ভ্যারাইটিটা পান।
এটার দাম কি থাকছে
এটার দাম রেখেছি মাত্র এই ছোট প্যাকেটটা 30 টাকা দাম রেখেছি।
এখানে?
আচ্ছা, এটা SMB বাতাবি রেখেছি, এটাও গ্রাফটেড আছে, SMB বাতাবি।
আচ্ছা,
এটা আছে আপনার এক পিসের দাম রেখেছি আপনার 40 টাকা করে।
এদিকে
এটা হচ্ছে আপনার ভেরিকেটেড,
ভেরিগেট মালটা।
হ্যাঁ ভেরিকেটেড মোসাম্বি আছে, এটা এক পিসের দাম আপনার 25 টাকা রেখেছি।
এদিকে
এটা হলুদ মালটা আছে, আফ্রিকান হলো আছে। এটার হচ্ছে বর্তমানে দাম রাখা আছে 30 টাকা করে।
দেখুন, শুধু কমলার কালেকশনটা দেখুন। আচ্ছা, এই পাশে?
এপাশে আছে, এটা আছে আপনার পাকিস্তানি হলো মালটা যেটা বলে, এটা এই বড় ব্যাগ করা আছে।
আচ্ছা,
এটার দাম রেখেছি বড় ব্যাগে, এগুলোর দাম রেখেছি 60 টাকা করে।
60 টাকা।
হ্যাঁ, 60 টাকা করে দাম রেখেছি। এটা আছে তাইওয়ান পিঙ্ক আছে।
আচ্ছা,
তাইওয়ান পিঙ্ক আছে। এগুলো হচ্ছে আপনার গুটি কলমের। এটা দেখেন সাদ্দাম ভাই,
বাহ,
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দুটো ফল সেট হয়ে গেছে।
হ্যাঁ, দুটো ফল সেট হয়ে গেছে এখানে। এই তাইওয়ান পিঙ্ক আছে। এখানে শুধু আমার হাতে তো দেখালে হবে না, আমি ভালোটাই দেখে তুলবো, কিন্তু কাস্টমারদের দেখাতে হবে। এখানে দেখেন, এটাতেও দুটো ফল সেট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এদিকেও দেখুন, সব সব ফুল এসে সব ফল সেটিং হচ্ছে। এখানেই এই প্যাকেটে এই গাছেই ফল ধরবে।
তো এগুলোর দাম কি রেখেছে?
এগুলোর দাম রেখেছি মাত্র 20 টাকা এক পিস চারার দাম।
আর ওই পাশে এগুলো দেখছি
ও পাশে আছে ওটা ভিএনআর আছে, ভিএনআরটার দাম রেখেছি এক পিস, ওটাও 20 টাকা দাম রেখেছি। অনলি ফর আপনার এটা ডিসেম্বরের ডিসকাউন্টের জন্য একমাত্র Zameer Mondal Nursery থেকে এটা আপনারা পাবেন। সঠিক জাত পাবেন, গুটি কলমের গাছ নিলে পাবেন, কলনের গাছ নিলেও পাবেন। থাই 7 পেয়ারা, এ দেখেন এই ছোট গাছে, তো ট্যামটা দেখাচ্ছি আপনার। এই ছোট গাছে দেখেন এখানে ফুলের কুশি চলে এসছে। এখানেও দেখেন সব ফুলের কুশি, কয়েকদিন পরে এখানে ফলও সেটিং হবে। এই প্যাকেটের এই গাছেই ফল সেটিং হবে। এটা রেড পেয়ারা আছে, হ্যাঁ রেড পেয়ারা আছে, যেটা ব্ল্যাক গুয়াভা বলেও চলে।
রেড পেয়ারা।
এই চারাটাও আমার কাছে পেয়ে যাবেন আপনারা। থাই 7 পেয়ারা এক পিসের দাম আপনার 20 টাকা দাম রেখেছি। রেড পেয়ারা এক পিসের দাম আপনার এটার দাম রাখা আছে 30 টাকা, মাত্র 30 টাকা।